তুমি তো মানুষের ক্ষতি করার জন্য এই বইটা লঞ্চ কর। তুমি যে ভন্ডামি করতেছো, তুমি যে একটা বই লঞ্চ করছো, এই বই থেকে মানুষ কি শিখবো? ভন্ডামি বাদ দাও। আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাই, আমাকে বাংলাদেশে একটা বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটরের নাম হইতেছে যে Thoughts of Bilal. Thoughts of বিল্লালটা আপনারা সবাই আশা করি সবাই চিনেন। সে হইতেছে কিছুদিন আগে একটা বই লঞ্চ করছে, বইয়ের নাম দিছে হইতেছে যে হৃদয় ভাঙা গর্জন। আর সে বইয়ের দাম রাখছে যে হইতেছে ভাই 1000 টাকা। 45 থেকে 50 পেজ মনে হবে বইটার ভিতরে। ওই যে সেকা খায় বেকা হওয়ার জন্য, যুব সমাজটাকে নষ্ট করার জন্য একটা বই লঞ্চ করছে। বইয়ের নাম দিছে হৃদয় ভাঙা গর্জন, হৃদয় ভাঙা গর্জন, ঠিক আছে। আর সেই বইয়ের দাম রাখছে যে হইলাম 1000 টাকা। সে আবার কিছুদিন আগে একটা ভিডিওতে বলছে সে বইয়ের দাম নাকি এখন থেকে 1500 টাকা নেবে। আরে ভাই, তুমি কি মানুষের টাকা কি গাছে ধরে? তোমার এই বই মানুষ এত টাকা দিয়ে কিনতে যাইবো? আর ভাই আপনাদেরকে বলতাছি, যারা আমার ভিডিও দেখতেছেন সাধারণ পাবলিক ভিউয়ার্স, ভাই একটা কোরআন শরীফের দাম 200 টাকা। আর সেই বন্ডতে এই যে থটস অফ বিল্লাল যে একটা বই বের করছে, আর সেই বইয়ের দাম রেখে দিছে 1000 টাকা। আর সেই বই আপনারা কেনার জন্য পাগল যে হয়ে গেছেন ভাই, একটা কোরআন শরীফের দাম 200 টাকা। সব কিছুর একটা লিমিট থাকে, ঠিক আছে। একটা কোরআন শরীফের দাম 200 টাকা। তো এই বন্ডতে যে বন্ডামি শুরু করছে, মানুষের আবেগ বিবেক লয়ে খেলা শুরু করছে, যুব সমাজটা নষ্ট করতে চাইতেছে। তো যুব সমাজটাকে যে নষ্ট করতে চাইতেছে, তো এটার প্রতিবাদ কি আপনাদের করা উচিত না? আর বইটা যে লঞ্চ করছে, ওই বইটা তো আপনারা অবশ্যই দেখছেন। বইয়ের নাম দিছে হৃদয় ভাঙা গর্জন। তো ভাই হইতেছে যেটা, এই বই কিনা কোনো লাভ নাই ভাই। আবেগে ওই যে আপ্লুত হয়ে ইয়াং জেনারেশনগুলো নষ্ট হয়ে যাইব। তারপর হইতাছে যে ওই যে দুদিন পর পরে সুসাইড করব, এটা সেটা, মানে মানুষকে আবেগে ভাসানোর জন্য সে কিছু আবেগে জড়িত কিছু ছন্দ দিয়ে বইটা লঞ্চ করে দিছে। আর সেই বইয়ের দাম রেখে দিছে 1000 টাকা। ভাই সব কিছুর ভন্ডামির একটা লিমিট থাকে, ঠিক আছে। আর থটস অফ বিল্লাল ভাই, তোমার ভাবছিলাম তুমি অনেক ভালো একটা পোলা, কিন্তু তুমি দেখতেছি যুব সমাজ নষ্ট করার জন্য শুরু হয়ে গেছো গা ভাই। তুমি মানুষের কি এর আবেগে প্রবলত কইরা মনে করো যে মানুষের এলো আবেগ নিয়ে খেলা কইরা মানুষের জীবনটা নষ্ট করে দিতেছো। কি এর ছন্দ মন্দ দিয়ে তুমি মনে করো যে ইয়াং জেনারেশন নষ্ট করতেছো ভাই। তুমি যে বইটা লঞ্চ করছো, তোমার এই বইটা মানুষ কি শিখবো এটা আমার একটু বোঝাও। তুমি যে ভন্ডামি করতেছো, তুমি যে একটা বই লঞ্চ করছো, এই বই থেকে মানুষ কি শিখবো, কি শিখবো, মানুষের কি উপকার হবো, আর এই যুব সমাজের কি উপকার হবো? ভন্ডামি বাদ দাও, যুব সমাজের কি উপকার হবো? তুমি যুব সমাজের জন্য কি উপকারের জন্য এই বইটা লঞ্চ করছো? তুমি তো মানুষের ক্ষতি করার জন্য এই বইটা লঞ্চ করছো। তারপর আবার এই বইয়ের দাম রাখছো 1000 টাকা, আবার বলতেছো যে আরো 500 টাকা তুমি বাড়াইয়া দাম নিবা, 1500 টাকা নিবা দাম। একটা কোরআন শরীফ লাইব্রেরিতে গেলে 200 টাকা একটা কোরআন শরীফ পাওয়া যায়। তো সাধারণ পাবলিক ভাই আপনাদেরকে বলতাছি ভাই, এই বন্ডের কোনো বই টই কিনেন না ভাই। লাগে 1000 টাকা দিয়ে 5টা কোরআন শরীফ কিনেন, একটা নিজে পড়েন, আর 4টা হচ্ছে এতিমখানা, মসজিদ, মাদ্রাসা এই সব জায়গায় দান করে দেন। সবের কাজ হইব, মানুষের উপকার হইব, আপনার নিজেরও জ্ঞান বাড়বো, ভালো কাজে লাগবো ভাই। টাকা পয়সা নষ্ট করে এই বন্ড যে একটা বই বের করছে, বইয়ের নাম দিয়েছিলাম যে হৃদয় ভাঙা গর্জন। ভাই এইসব বই জীবনও কিনেন না ভাই, টাকা পয়সা নষ্ট করেন না। আর এইসব বইতে আপনাদের কোনো উপকার হবে না, কোনো কাজে আসবে না। শুধু আপনাদের যেই আত্মীয় স্বজন নিজের আবেগে জড়িত হয়ে আপনাদের জীবনটাই ধ্বংস হয়ে যাবো গা ভাই। অতএব এই বন্ডের ভন্ডামির বইটাই কিনেন না, আর এই বন্ড থেকে সব।